লিটন কুমার দাসের ব্যাট হাসলেই হাসে বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ রানের মালিক এই হচ্ছে ওপেনার। ওপেনারদের মধ্যে লিটন কুমার দাসের রানের সংখ্যা 23 শতেরও বেশি। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সর্বকালের সেরা খেলোয়াড় তামিম ইকবালের চেয়েও লিটন কুমার দাস স্ট্রাইক রেট এভারেজে অনেক বেশি এগিয়ে আছেন টি-20তে। টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ রানের মালিক সাকিব আল হাসান 25 শতেরও উপরে। দ্বিতীয় অবস্থানে মাহমুদুল্লাহ রিয়াদ, ঠিক তৃতীয় অবস্থানে জায়গা করে নিছেন লিটন কুমার দাস, মুশফিকুর রহিম আর তামিম ইকবাল রে পিছনে ফেলায়া। টি-20টারে যদি আপনি আলাদাভাবে ধরেন, তাহলে হচ্ছে বাংলাদেশি ওপেনারদের মধ্যে তামিম ইকবাল রে অনেক আগেই পিছনে ফেলাইছেন লিটন কুমার দাস। টি-20তে সবচেয়ে বেশি ফ্যাক্ট হচ্ছে স্ট্রাইক রেট। বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট হচ্ছে সাকিব আল হাসানের 121। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অবস্থানে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং তামিম ইকবালের স্ট্রাইক রেট হচ্ছে 120-এরও কমে। সেই জায়গায় লিটন কুমার দাস, যারে আপনি সবচেয়ে বেশি সমালোচনা করেন, যারে আপনি সবচেয়ে বেশি ডাক বলেন, যাকে আপনি হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে ট্রল করেন, এই খেলোয়াড়টার স্ট্রাইক রেট হচ্ছে 125-এরও উপরে। এভারেজ এবং হচ্ছে বাউন্ডারির সংখ্যাও লিটন কুমার দাসের হচ্ছে সাকিব আল হাসান, তামিম ইকবালের চেয়েও অনেক বেশি। গতকালকা যেভাবে হচ্ছে লিটন কুমার দাস 29 বলে হচ্ছে 54 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলছেন, বাংলাদেশের ম্যাচ জিতাইছেন, লিটন কুমার দাস প্রায় এমন হচ্ছে বিধ্বংসী ইনিংস খেলা বাংলাদেশের জয় এনে দেন। কিন্তু লিটন কুমার দাসের হচ্ছে যে পারফরমেন্সটা, এটা কেন জানি আমরা হচ্ছে বড়ভাবে দেখতে পারি না। আমরা লিটন কুমার দাসের আলোচনা করার চেয়েও বেশি সমালোচনা করতেই পছন্দ করি। আপনি সমালোচনা করতে পারবেন কিংবা ট্রলও করতে পারবেন, কিন্তু পরিসংখ্যান, লিটন কুমার দাসের রান, লিটন কুমার দাসের স্ট্রাইক রেট আর অনন্য উচ্চতা সবকিছু হচ্ছে লিটন কুমার দাসের পক্ষেই থাকবে।